কিরে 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 কিরে।
কিরে কিরে মধু মধু, লাল লাল মধু, খাবা মধু, খাবা খাইয়া আরে। টান দিয়ে যান গাড়িটা, টান দিয়ে যান শরীফ ভাই, টান দিয়ে যান। যান না, যান না,
কালকে
আপনি হ্যাঁ যাইবেন
কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে না সামির ভাই, ভাই একটা গাছে সিপে দিয়ে ঢুকে গেছে।
এই
এডি ভিডিও করে
এটা দেখতেছি
এটা গাড়ি।
আর এটা না, সমস্যা নাই, এই যে মোবাইলের এক।
গ্রামের রাস্তা দিয়ে যাতায়াত করলে অন্যরকম একটা ফিল কাজ করে। শহরের মতো গ্রামের মধ্যে এত একটা যানজট নেই, এত কোলাহল নেই, একবারে প্রাকৃতিক পরিবেশে যাতায়াত করা যায়, তত একটা গাড়ি ঘোড়াও থাকে না। শহরের মধ্যে তো চলাচল করতে খুবই ঝামেলা থাকে, গ্রামের মধ্যে এই জিনিসটা নাই।